মোহন সিং এবং ফুজিওয়ারা এই সম্মেলনে ভাষণ দেন। ক্যাপ্টেন মোহন সিং তাঁর ভাষণে সুভাষচন্দ্রের মতো কোনো বিপ্লবীকে এই ফৌজিদের দায়িত্ব নিয়ে সংগঠিত করার আহ্বান জানান। একজন পণ্ডিত দার্শনিক রবীন্দ্র শিষ্য স্বামী সত্যানন্দ পুরীর সঙ্গে বিপ্লবীদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। তিনি সিঙ্গাপুরে অনুষ্ঠিত ভারতীয় স্বাধীনতা লীগের এক সম্মেলনে নয়ই মার্চ উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ ঘোষণা করেন যে তিনি সুভাষচন্দ্রকে পূর্ব এশিয়ায় এসে মুক্তিকামী যোদ্ধাদের নেতৃত্বে দেওয়ার নেতৃত্ব দেওয়ার আহ্বান জানাচ্ছেন। সুভাষচন্দ্র তাঁর আবেদনে সাড়া দিয়ে সম্মতি জানিয়েছিলেন। প্রশ্ন ছয়, আজাদি সেনাদের বিচারের প্রতিবাদে বিভিন্ন পুস্তিকা কী ভূমিকা পালন করেছিল? উত্তর, ভূমিকা। যুদ্ধবন্দী কিছু আজাদি সেনাদের ভারতে এনে ব্রিটিশ সরকার বিচার শুরু করলে বিভিন্ন সংবাদপত্র প্রতিবাদ জানায় এবং আজাদি সেনাদের বীরত্বের কাহিনী নিয়ে অসংখ্য পুস্তিকা বের হয়। আজাদি সেনাদের বিচারের বিরোধিতা। এক, সংবাদপত্র। সংবাদপত্রগুলি প্রতিদিন আজাদি সেনাদের বিচার মামলার খুঁটিনাটি বিবরণ প্রকাশ করতে শুরু করে। সংবাদপত্রগুলিতে আজাদি সেনাদের বীরত্বের সঙ্গে লড়াইয়ের বিবরণ তুলে ধরা হয়। বলা হয় আজাদি সেনারা হলেন সর্বোচ্চ দেশপ্রেমিক। আজাদি সেনাদের অন্যায়ভাবে বিচার করার জন্য সংবাদপত্রগুলি সরকারের কঠোর সমালোচনা করে। দুই, পুস্তিকা। বীর আজাদি সেনাদের ভারতীয় মুক্তি সংগ্রামে ত্যাগ স্বীকার ও লড়াই করার মনোভাবকে কুর্নিশ জানিয়ে বেশ কিছু পুস্তিকা বের হয়। ভারতের ব্রিটিশ সরকার ঘোষণা করেছিল যে রাজার বিরুদ্ধে যুদ্ধ করার অপরাধে আজাদি সেনারা অপরাধী, কিন্তু ব্রিটিশের এই ঘোষণা ভারতবাসী বিশ্বাস করেনি। তারা আজাদি সেনাদের বিশ্বাসঘাতক হিসেবে নয়, দেশপ্রেমিক হিসেবে গ্রহণ করে। তাই দেখা যায় আজাদি সেনাদের বীরত্ব নিয়ে প্রকাশিত পুস্তিকাগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল কোট বিশ্বাসঘাতক নয় দেশপ্রেমিক আনকোট নামক পুস্তিকাটি। তিন, পোস্টার প্রতিবাদ। দেশের বিভিন্ন অঞ্চলে আজাদি সেনাদের বিচারের প্রতিবাদ জানিয়ে পোস্টার পড়ে। পোস্টারগুলিতে শাসক শ্রেণীকে সতর্ক করার পাশাপাশি আজাদি সেনাদের মুক্তির দাবি জানানো হয়। দিল্লিতে পোস্টার পড়ে কোট একজন একজন বন্দির মৃত্যু হলে কুড়ি জন সাহেব মরবে আনকোট। কোট জয় হিন্দ আনকোট কাগজে কাগজ আজমিরের প্রতিটি দেয়ালে শোভা পায়।
পৃষ্ঠা একশো উনসত্তর। প্রশ্ন সাত, টিকা লেখো রশিদ আলী দিবস। উত্তর এক, রশিদ আলীর কারাদণ্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধে শক্তি জোটভুক্ত জাপান শেষ পর্যন্ত ব্রিটেন সহ মিত্রশক্তি জোটের কাছে হার মানে এবং আত্মসমর্পণ করে। জাপানের এই পরিণতির পর আজাদি সেনারাও আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এই সেনাদের বন্দী করে তাদের বিচারের জন্য ব্রিটিশ সরকার ভারতে নিয়ে আসে। আজাদ হিন্দ ফৌজের ক্যাপ্টেন আব্দুর রশিদ আলীকে বিচারে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। দুই, দেশ জুড়ে প্রতিবাদ। এক, ছাত্র সমাজ। রশিদ আলীর সশ্রম কারাদণ্ডের বিরোধিতা করে ছাত্র সমাজ আন্দোলনে উত্তাল হয়ে ওঠে এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ। রশিদ আলীর মুক্তির দাবিতে মুসলিম লীগের ছাত্র শাখা কলকাতায় ছাত্র ধর্মঘটের ডাক দেয়। অন্যান্য সব ছাত্র সংগঠনগুলি এই ধর্মঘটকে সমর্থন জানায়। দুই, রশিদ আলী দিবস পালন। বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস হিসেবে পালন করা হয়। এই দিন কলকাতা ও পার্শ্ববর্তী শিল্পাঞ্চলগুলিতে সম্পূর্ণরূপে ধর্মঘট পালিত হয়। কলকাতার ওয়েলিংটন স্কোয়ার, এখনকার সুবোধ মল্লিক স্কোয়ারে এক বিশাল জনসভায় মুসলিম লীগ নেতা হুসেন শাহিদ সুহরাওয়ার্দী, গান্ধীবাদী নেতা সতীশচন্দ্র দাশগুপ্ত, কংগ্রেস নেতা সোমনাথ লাহিড়ী প্রমুখ ভাষণ দেন। পরিস্থিতি সামাল দিতে সেনাবাহিনী মোতায়েন করা হয়। তিন, রাজনৈতিক দলগুলির ভূমিকা। শুধু ছাত্র সমাজ নয়, রশিদ আলীর কারাদণ্ডের প্রতিবাদ জানিয়ে জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ ও কমিউনিস্ট দল পথে নামে। প্রতিবাদীরা তিন দলেরই পতাকা একসঙ্গে ওড়ায়। তারা পরিবহন ধর্মঘট ও শ্রমিক ধর্মঘটের ডাক দেয়। তিন, সংঘর্ষ। সভার শেষে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের বিক্ষোভকারীরা ডালহাউসি স্কোয়ারের দিকে মিছিল করে এগোয়। ডেপুটি পুলিশ কমিশনার শামসুদ্দোর নেতৃত্বে সশস্ত্র গোর্খা সেনাদল এই মিছিলের গতিপথ আটক করলে বিক্ষোভকারীদের সঙ্গে ব্রিটিশ সেনাবাহিনীর তীব্র সংঘর্ষ বাধে। এই সংঘর্ষে প্রায় চুরাশি জন নিহত হন এবং প্রায় তিনশো জন আহত হন। মন্তব্য: রশিদ আলী দিবসের প্রভাব প্রসঙ্গে সেই সময়কার গোয়েন্দা বিভাগের কর্তা পি ই এস ফিন্নে বাংলার ছোটলাট কেসিকে বলেন, মাটির নিচে ছাইচাপা আগুনের মতো বিক্ষোভ জমেছে। এত গভীর ব্রিটিশ বিরোধী মনোভাব তিনি এদেশে আগে দেখেননি।
প্রশ্ন আট, সুভাষচন্দ্র বসু ও ছাত্র যুব আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, ভূমিকা। সুভাষচন্দ্র জাতীয় নেতা হিসেবে একটি বিষয় উপলব্ধি করেছিলেন, তা হল ভারতীয় জাতীয় স্বাধীনতা আন্দোলনের বৃহত্তর পরিসরে ছাত্র ও যুব সম্প্রদায়কে সংগঠিত করা দরকার। সুভাষচন্দ্র ও ছাত্র যুব আন্দোলন। এক, ভারতব্যাপী প্রচার। সুভাষচন্দ্র স্পষ্টরূপে বুঝেছিলেন যে ছাত্র যুবকরাই হল যে কোনো আন্দোলনের চালিকা শক্তি। তাই তিনি ভারতের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে ছাত্র ও যুব সমাজকে জাতীয় আন্দোলনে অংশগ্রহণে উদ্বুদ্ধ করেন। সুভাষচন্দ্রের এই উদ্যোগের ফলাফল হিসেবেই মূলত সারা বাংলা ও সারা ভারত জুড়ে ছাত্র যুব সমাজের একটা বড় অংশ জাতীয় আন্দোলনে অংশ নেয় এবং জাতীয়তাবাদী কার্যকলাপে লিপ্ত হয়। সুভাষচন্দ্র ব্যক্তি ও জাতির পূর্ণ স্বাধীনতার আদর্শ ছাত্র যুবদের কাছে প্রচার করেন। জানার আকাশ। সুভাষচন্দ্র ছাত্র যুব সমাজের উদ্দেশ্যে বলেন, কোট, ওগো বাংলার যুবক সম্প্রদায়, স্বদেশ সেবার পুণ্যযজ্ঞে আজই আমি তোমাদের আহ্বান করছি। তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ছুটে এসো। চারিদিকে মায়ের মঙ্গল শঙ্খ বেজে উঠেছে। এই যে পূর্ব গগনে ভারতের ভাগ্য দেবতা তরুণ তপনের রূপে দেখা দিয়েছেন। আনকোট। কোট, তরুণের স্বপ্ন আনকোট, কোট, দেশের ডাক আনকোট। সুভাষচন্দ্র বসু, পৃষ্ঠা আঠাশ। দুই, বাংলার কলকাতায় যুব সম্মেলন। বিজ্ঞানী মেঘনাদ সাহার সভাপতিত্বে কলকাতায় একটি যুব সম্মেলন আয়োজিত হয়। এই সম্মেলনে অভ্যর্থনা সমিতির সভাপতি হন সুভাষচন্দ্র। এই যুব সম্মেলনে ঘোষণা করা হয় ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে সম্পূর্ণ আলাদা একটি সংগঠন গড়ে তোলা এবং আন্দোলন শুরু করা যুব সমাজের একান্ত প্রয়োজন। এই সম্মেলনে সুভাষচন্দ্র তাঁর বলিষ্ঠ ভাষণে ফুটনোট, পরের দিন কোট দৈনিক বসুমতী আনকোট পত্রিকায় সুভাষচন্দ্রের এই ভাষণটি ছাপা হয়। পরবর্তী সময় এই ভাষণটি তরুণের আহ্বান নামে সুভাষ রচনাবলীতে সংকলিত হয়। মূল পাঠে ফিরে এলাম। বাংলার তরুণদেরকে উদ্দীপ্ত করেন সুভাষচন্দ্র। কলকাতার শহুরে মধ্যবিত্ত যুব সমাজকে জাতীয় আন্দোলনের লড়াইয়ে পাশে পান। এই সম্মেলনে উপস্থিত যুবকরা সুভাষচন্দ্রের কাছে স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্রে দীক্ষিত হন। কলকাতার পার্ক সার্কাস ময়দানে জাতীয় কংগ্রেসের তেতাল্লিশতম অধিবেশনে সুভাষচন্দ্র গান্ধীজির ঔপনিবেশিক স্বায়ত্তশাসনের বিরোধিতা করেন, পূর্ণ স্বরাজের দাবি তোলেন ও সংশোধনী প্রস্তাব আনেন। সুভাষের এই প্রস্তাবকে যুব প্রতিনিধিরা বিপুল করতালি দিয়ে সমর্থন জানান। কলকাতায় ইংল্যান্ডের যুবরাজ প্রিন্স অফ ওয়েলসের আগমন উপলক্ষে পৃষ্ঠা একশো সত্তর। সুভাষচন্দ্র জাতীয় বিদ্যাপীঠের স্বেচ্ছাসেবক বাহিনীকে নিয়ে হরতাল কর্মসূচি পালন করেন। ছাত্র যুবদের নিয়ে সুভাষচন্দ্র কলকাতায় হলওয়েল মনুমেন্ট অপসারণের আন্দোলন করেন ও গ্রেফতার হন। তিন, বাংলার বাইরে। বাংলার বাইরেও সুভাষচন্দ্র ছাত্র যুবদের জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করে তোলেন। লাহোরের এক ছাত্র সম্মেলনে তিনি বলেন, স্বাধীনতা শুধুমাত্র রাজনৈতিক বন্ধন থেকে মুক্তি নয়, এটি হলো সম্পদের সমান বন্টন, জাতপাতের ভেদাভেদের অবসান, সামাজিক বৈষম্য, সাম্প্রদায়িকতা এবং ধর্মীয় অসহিষ্ণুতারও অবসান। গুজরাটের হরিপুরায় কংগ্রেসের অধিবেশনে সুভাষচন্দ্র জাতীয় কংগ্রেসের সভাপতি মনোনীত হলে যুব সম্প্রদায় এই সিদ্ধান্তকে স্বাগত জানায়। করাচিতে বৈঠক চলাকালে সুভাষচন্দ্রকে সর্বভারতীয় নওজওয়ান ভারত সভার দ্বিতীয় বার্ষিকী সভাতে আমন্ত্রণ জানানো হয়। ভগৎ সিংয়ের আদর্শে উদ্বুদ্ধ এই সভায় সুভাষচন্দ্র সভাপতির ভাষণে সুবিচার, সাম্য, স্বাধীনতা, শৃঙ্খলা এবং ভালোবাসার উল্লেখ করেন। প্রশ্ন নয়, শ্রমিক শ্রমিক ও কৃষক আন্দোলনের সঙ্গে সুভাষচন্দ্র বসুর সম্পর্কের দিকটি সংক্ষেপে তুলে ধরো। উত্তর। সূচনা। শ্রমিক কৃষকরা ছিলেন ভারতের জনসংখ্যার গরিষ্ঠ অংশ। তাই সুভাষচন্দ্র এটা উপলব্ধি করেন যে দেশের শ্রমিক কৃষককে জাতীয় আন্দোলনে সামিল করতে না পারলে স্বাধীনতা লাভের আকাঙ্ক্ষা অপূর্ণ রয়ে যাবে। শ্রমিক ও কৃষক আন্দোলনের সঙ্গে সুভাষচন্দ্র বসুর সম্পর্ক। এক, শ্রমিক আন্দোলন ও সুভাষচন্দ্র। সুভাষচন্দ্র জাতীয় আন্দোলনে গতি আনার জন্য শ্রমিকদের সংগঠিত করার প্রয়োজনীয়তা অনুভব করেন। এই লক্ষ্যে তিনি উনিশশো বাইশ খ্রিস্টাব্দ থেকেই বাংলাসহ ভারতের বিভিন্ন শহরে আয়োজিত সভা সমিতিতে যোগ দেন এবং স্বাধীনতা সংগ্রামে শ্রমিক শ্রেণীর প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। এ সময় হাওড়া জেলার টাউন হলে আয়োজিত এক সভায় সুভাষচন্দ্র বলেন, দিন মজুরদের অধিকার ও কর্তব্যগুলি সম্পর্কে তাদের সচেতনতা না বাড়াতে পারলে দেশের কল্যাণ অসম্ভব। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে Jamshedpur Tata iron and steel ওয়ার্কসের শ্রমিক ধর্মঘট শুরু হলে সুভাষচন্দ্র সেখানে ছুটে যান ও নেতৃত্ব দেন। সুভাষচন্দ্র লিলুয়ার রেল শ্রমিক সংগঠন, ইস্টার্ন রেলওয়ে শ্রমিক সংগঠন, বেঙ্গল নাগপুর রেলওয়ে শ্রমিক সংগঠন ছাড়াও বিভিন্ন বস্ত্র শিল্প কারখানা ও চটকল শিল্প কারখানা এবং পরিবহন, পেট্রোল ও তেল কোম্পানির শ্রমিক সংগঠনগুলির সঙ্গে যুক্ত ছিলেন।
শিল্প বিবাদগুলির মীমাংসা, শ্রমিক ধর্মঘট পালন, লকআউট ঘোষণা এবং শ্রমিক শ্রেণীর জীবনযাত্রার মানোন্নয়ন প্রভৃতি ব্যাপারে সুভাষচন্দ্রের নিজস্ব দৃষ্টিভঙ্গি ছিল। বোম্বাইয়ে শ্রমিক আন্দোলনে অংশগ্রহণকারীরা মিরাট ষড়যন্ত্র মামলায় যুক্ত হলে সুভাষচন্দ্র সুভাষচন্দ্র তাদেরকে আইনি সহায়তা দেন। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের শেষ দিকে সুভাষচন্দ্র অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়নের সভাপতি নির্বাচিত হন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে শ্রমিক সভার সভাপতির ভাষণে তিনি বেকারত্ব, কর্মী ছাঁটাই এবং বিশ্বব্যাপী মহামন্দার প্রেক্ষিতে শ্রমিকদের মজুরির বিষয়টির ওপর গুরুত্ব আরোপ করেন। দুই, কৃষক আন্দোলন ও সুভাষচন্দ্র। স্বামী সহজানন্দ, ইন্দুলাল যাজ্ঞিক, অধ্যাপক এন জি রঙ্গ প্রমুখের উদ্যোগে গঠিত নিখিল ভারত কৃষক সভার সঙ্গে সুভাষচন্দ্র যুক্ত হন। লন্ডনে আয়োজিত তৃতীয় ভারতীয় রাজনৈতিক সম্মেলনে সুভাষচন্দ্র সভাপতি হিসেবে আমন্ত্রণ পেলেও যোগ দিতে পারেননি। তবে সুভাষচন্দ্রের অনুপস্থিতিতে সেই সম্মেলনে সুভাষচন্দ্রের লিখিত ভাষণ পাঠ করা হয়, যাতে তিনি সাম্যবাদী সংঘ নামে এক দল প্রতিষ্ঠার প্রস্তাব দেন। সুভাষচন্দ্র উল্লেখ করেন, এই দলের প্রধান লক্ষ্য হবে কৃষক ও মজুরদের স্বার্থ রক্ষা করা। এই দল জমিদারি প্রথার উচ্ছেদ ঘটিয়ে এক নতুন ভূমি ব্যবস্থা চালু করবে বলেও তিনি জানান। হরিপুরা কংগ্রেস অধিবেশনে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দ কংগ্রেস দলের সভাপতি হওয়ার পর মূলত সুভাষচন্দ্রের উদ্যোগেই জওহরলাল নেহরুর নেতৃত্বে গঠিত হয় জাতীয় পরিকল্পনা কমিটি। এই কমিটির কর্মসূচি হিসেবে দেশের দরিদ্রতা দূর করার জন্য জমিদারি প্রথার বিলোপ ঘটিয়ে আমূল ভূমি সংস্কারের প্রয়োজন রয়েছে বলে মত প্রকাশ করা হয়। পাশাপাশি গ্রামীণ অর্থনীতিকে মজবুত করার জন্য কৃষি ঋণ ও সমবায় প্রথা চালু করার উপর জোর দেওয়া হয়। সুভাষচন্দ্র ব্যক্তিগতভাবে বিশ্বাস করতেন, কৃষিক্ষেত্রে অবৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ করার কারণেই কৃষিজ উৎপাদন ব্যাহত হয়। তাই তিনি বিজ্ঞানভিত্তিক কৃষিকাজ চালু করার পক্ষপাতী ছিলেন।